আমার hero alom 10টা বিয়ে করা লাগলে আমি 10টা বিয়ে করব। এই যে আমার হাতে কোরআন দেখতেছেন।
আলম হচ্ছে গিয়ে ওই মেয়েটার সাথে 3 মাস প্রায় বাসা ভাড়া নিয়েছিল।
hero alom চল্লি বললি বক্কর চক্কর করে এই নির্বাচন করব, এই ইলেকশন করব, এই করব, এই নাটক করে, এই ছবি করে, এগুলো এসব যারা আছে মিডিয়াতে, এদেরকে মিডিয়ার থেকে আউট করতে হবে। এদের কারণে আরো মিডিয়া নষ্ট হয়ে যাচ্ছে, নোংরা হয়ে যাচ্ছে।
তুই বউ সাইরা দিবি যাইয়া ফক করে সাইরা, তুই স্বামী সাইরা দিবি আজ দেবে সাইরা দে।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। অবশেষে ফেসে গেলেন hero alom. হিরো আলমকে নিয়ে কিছু ভয়ঙ্কর তথ্য ফাঁস করলেন রিয়া মনি, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
hero alom চল্লি বললি বক্কর চক্কর করে এই নির্বাচন করব, এই ইলেকশন করব, এই করব, এই নাটক করে, এই ছবি করে, এগুলো এসব যারা আছে মিডিয়াতে, এদেরকে মিডিয়ার থেকে আউট করতে হবে। এদের কারণে আরো মিডিয়া নষ্ট হয়ে যাচ্ছে, নোংরা হয়ে যাচ্ছে।
তুই বউ সাইরা দিবি যাইয়া ফক করে সাইরা দিবি, তুই স্বামী সাইরা দিবি আজ দেবে সাইরা দিবি। তোদের মধ্যে বনিবনা হচ্ছে না, এটা যুগান্তর পত্রিকারে কইতে হবে, প্রথম আলোরে কইতে হবে, আর যেসব পত্রিকা আছে সব পত্রিকায় কইতে হইব, সাংবাদিকরে ডাকতে হইব, ভাই ওরে ছাড়তাছি মাফ কইরা দিয়ে। কি ভাই কি এগুলি? এগুলি সব ভিউ বাণিজ্য, অন্য কিছু না, এগুলি সব ভিউ বাণিজ্য। ওই মেয়েটাও ভিউ বাণিজ্য করছে, hero alom আছে। কি ভাই তুই সাইরা দিবি সাইরা দে, একজনের সাথে নাও মিলে, একটা মানুষের 10 জনের সাথে সংসার না হয়, এটা তোর এইভাবে বলতে হয়? হ্যাঁ রে ভিউ বাণিজ্য।
আলম হচ্ছে গিয়ে ওই মেয়েটার সাথে 3 মাস প্রায় বাসা ভাড়া নিয়েছিল। তো আমি একটু তার থেকে দূরেই ছিলাম, মানে অফিস ছিল এক জায়গায় আর আমার বাসা ছিল একটু দূরে। তো সেই ক্ষেত্রে সে নিয়মিত বাসা যেতে পারতো না। আর ওই মেয়েকে নিয়ে সে অফিসের কাছেই বাসা নিয়েছিল। ওই মেয়ের সাথে সে 3 মাস ছিল। 3 মাস থাকার পরও সে, মানে আমি যখন তাকে বলতাম যে এগুলো কি কেন করছো, এগুলো অস্বীকার, সে ডিরেক্ট অস্বীকার। কিন্তু তার আশেপাশে যারা থাক তারা আসলে বিষয়গুলো আমাকে জানাইতো যে এটা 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 হচ্ছে, ওইটা হচ্ছে। আমি কন্টিনিউয়াসলি জানতে থাকতাম আর আমি তাকে শোধরানোর চেষ্টা করেছি। এই যদি হয় তাহলে হিরো আলমকেই কেন বিয়ে করবো আমি? বাংলাদেশে কি আর কোনো স্টার ছিল না? বাংলাদেশে কি আর কোনো সেলিব্রিটি ছিল না? নাকি পুরো বাংলাদেশ জুড়ে একটাই সেলিব্রিটি যে তাকেই বিয়ে করছি, তার জন্যই ভাইরাল হইতে হয়েছে, তাকে এখন ছেড়ে দিতে হচ্ছে, তার সাথেই কেন?
অনেকেই বলছে আপনি হিরো আলমের সঙ্গে গিয়েই ভাইরাল হয়েছেন, আপনাকে রিয়া মনি হিসাবে চিনেছে হিরো আলমের সঙ্গে।
এটা একদম সিম্পল, স্বাভাবিক। যেহেতু তার সাথে আমি কাজ করেছি, মানুষ চিনবে, জানবে, যেহেতু তার স্ত্রী, এটা জানবে। এটা আমি রিয়া মনি বলতে না, আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে তাকেও চিনতো।
আচ্ছা, যেহেতু
ওনার দ্বিতীয় স্ত্রী গিয়েছে এই কারণেই উনি আসলে পরকীয়ায় লিপ্ত থাকে বেশি।
তখন কি আপনার সাথে পরকীয়া লিপ্ত ছিল?
না, আমি তখন তার লাইফে আসিনি। আমি তার লাইফে আসছি কখন? তার দ্বিতীয় স্ত্রীর সাথে ডিভোর্স হওয়ার 3 মাস পর, 3 মাস প্লাস, তখন আমি তার লাইফে আসছি।
আপু, আপনার কাছে কি মনে হলো না যে তার একটা ওয়াইফ আছে, আর একটা ওয়াইফ আর একটা বিয়ে করার পরে সে চলে গেল, তারপর আবার আপনি আসলে আপনিও থাকবেন না, এই ধরনের কোনো মনোভাব কি তখন এসেছিল আপনার ভিতরে, না কি কারণে আপনি তার সাথে কি প্রেম করে বিয়ে বসেছেন কিনা একটু বলবেন।
আসলে একটা মানুষ খারাপ থাকে একটা সময়, তারপর সে ভালো হয়ে যায়, বা যে কোনো নারী ভালো করে। একজন পুরুষকে ভালো করতে পারে একজন স্ত্রী। আমি সেই স্ত্রী হিসাবে অনেক চেষ্টা করেছি ভালো করার, এখন যদি না পারি সেখানে আমার কিছু করার নেই।
মানে আপনি কি জেনে শুনে হিরো আলম খারাপ তার সাথে আসছেন? এটা
জেনে শুনে বলতে আসলে খারাপ এখন যে চলে যাবে, যে চলে গিয়েছে সে হয়তো বা অনেক ভুলভাল কথা বলতেই পারে, কিন্তু আমি এখন ফেস করেছি, আমি এখন বুঝতে পেরেছি যে আসলে তারা সত্যি কথাই বলেছিল।
এখন আপনার করণীয় কি? আপনি তো এখনো বৈধ স্ত্রী, আপনার শ্বশুর মারা গেছে, আপনি ওখানে যাবেন কিনা কি আসার বিষয়ে?
আমার আসলে যাওয়ার কোনো অবস্থা সে রাখেনি। বর্তমানে বগুড়াতে তার সেই পরকীয়া প্রেমিক না প্রেমিকা, সে বর্তমানে এখন তার বাড়িতেই আছে, তারা দুজন একসাথেই আছে। হিরো আলম এবং হিরো আলমের পরকীয়া নারী যে আছে, তারা দুজনেই এখন বগুড়া বাড়িতে আছে। তাহলে সেখানে আমি কিভাবে যাই বলেন?
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।